বিড়ি তো খেতে হবে। থাম, আব্বার চিটিং করে পাঁচ টাকা নিতে হবে। চ।
ছেলেটা কোথায় গেল তা কে জানে।
আব্বা পাঁচ টাকা দাও, স্কুল যাবো।
পাঁচ টাকা? থাম, পাঁচ টাকা আমি দিতে পারবো না, আমার কাছে দুটো টাকা আছে, এই দু টাকাই দিচ্ছি। এনে
দু টাকা দাও, লুবুলি যাও।
এই ছেলেটাকে নিয়ে আর পারিনি, শালা ছেলে পাঁচ টাকা, আমাদের বেলায় শালা দু পয়সা পাইনি, পাঁচ টাকা কোথায় ফেললো দাদা? যা, তোকে নিতে হবে না। পাঁচ টাকা আজকালে বাজারে খাটতে হয় না।
কি রে, তোর আব্বা তো পয়সাটা দিল নি তো? কোনো চাপ নাই, যে কোনো হাত দিয়ে পয়সা চুরি করলো। চ। শালা আমাদের ধাক্কা মারা, শালা আমাদের ধাক্কা মারা। এই
থাম থাম, আমি তোদের সিদ্ধান্ত করে দিচ্ছি।
আর তোরা যদি মারপিট করিস কি সিদ্ধান্তটা আমরা কি করবো?
মারপিট করছিস কেন? কি হয়েছে বল।
বল ধান, আমরা সাইকেল আসছিলাম, ইচ্ছে করে আমাদের ধাক্কা মারছে।
থাম, আমি বিচার করে দিচ্ছি। চ।
পাড়ায় আমার ঝগড়া করবি।
কি রে মবি, সকাল হয়ে গেল, আমি পাড়ার মোড়ল, আমি এখানে বসে থাকবো এরকম? কেউ বিচার বিচার নিয়ে আসছে না।
মোড়ল হয়েছে যখন বিচার আসবে তখন বুঝবেন ঠেলা।
হ্যাঁ মফি, সবই তো বুঝছি, বলি ঝোড়া ফোড়া হয় নাকি আজকে রে? তুই যে তোমার ঝোড়া বেঁধে দিয়ে একদিন বিচারটা পড়ুক আমার কাছে।
হবে হবে, আসবে সব। পশ্চিমপাড়ার মাঝে একটা ঝামেলা হয়েছে, তোমার কাছে আসবে মনে হচ্ছে বিচার করতে।
ঠিক আছে আসুক বুঝলি, ট্যাগটাও হালকা হালকা লাগছে, এলে যেতে একটু ভারী হয়ে যায়।
ও তুমি তাহলে পয়সা খেয়ে বিচার করবে তাই তো?
পয়সা ছাড়া আছে কি শালা? দ্বিতীয়বার এই কথা বললে শালার গাল ফেটিয়ে দেবো জানিস।
তুই আমাকে হুমকি দেখাচ্ছিস? তুই একাই মারতে পারিস?
আমি বিচারক, তুই আমাকে ঝাঁঝ মারতেছিস? হ্যাঁ থাক, রাগ করিনি, নিজেদের মধ্যে রাগ করিনি বুঝলি। পয়সা তো আমরাই ভাগ করে নেবো, আর যদি যদি আমরা দুজনে ঝগড়া করি আমরা দুজনে বিচারটা কে করবে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঝগড়া করি আছে আছে।
না দাদা নেই তো, তোমরা এখন দাঁড়াও, আমি দাদাকে ডাকছি। কে মা বিচার করবে? বেহুশ হয়ে ঘুমোচ্ছে না বিচার করবে? ও দাদা,
কি হয়েছে বল?
ছজন মিলে মারপিট করে সব পড়ে ছাড়ো, তোমার কাছে বিচার চাইতে ইচ্ছে, চলো বিচার করবে।
ঠিক আছে চ। এসছে চ, শালা ভাই এসেছে, ওখানে মোটা একটা দানও মেরে নেবো আমার এই সুযোগে।
হ্যাঁ চলো।
চ। কই কারা এসেছে তুই তো বলতিস?
এই তো এরা সব এসছে, মারপিট করছিল।
এরা মারপিট করেছে সব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোর বিচার আমি করে দিচ্ছি না। বল তোর সমস্যাটা কি হয়েছে বল,
মোড়ল সাহেব, এরা মারপিট করছিল না, আমরা ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, চারজন মারপিট করছিল।
এরা চারজন এত মারপিট করছিল, আমরা কোনো মতে এদের চারজনকে ছাড়িয়ে আপনার কাছে এনেছি।
বল তোদের কি সমস্যা বল।
আমি আর আমি আর রিহান সাইকেল আসছিলাম, ওরা ধাক্কা মেরে আমাকে ফেলছে। আমি আগে ধাক্কা মেরেছি না তুই আগে ধাক্কা মেরেছিস? তুই আগে ধাক্কা মেরেছিস, তুই আগে ধাক্কা মেরেছিস।
এই চুপ কর শালা, বল এই শালাকে সত্য, এই শালা বেশি বকছিস শালা, অত বকছিস কেন? চুপ কর বস, আমি তো আছি এখানে বস। এই বস তুই বস বস। ওই তুই শালা দশ হাজার টাকা বার কর, আর তুই দশ হাজার টাকা বার কর, আমার মিটমাট করবো তোর ঝামেলা, তার আগে মিটমাট হবে না।
শালা কি বিচারক রে, পয়সা নেবে দশ হাজার টাকা। এই শালা কোন জায়গায় বিচার করতে এসেছিল, তোর দশ হাজার টাকা নেবে।
এই তোরা চুপি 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 কি বলতিস তোরা?
কিছু বলিনি, আপনি বিচার করেন।
বেশি কিছু বলবি তো দেখেছিস তো, আমার দিকে দেখেছিস তো, আমার লোক রয়েছে, মেরে সাদা গা সব এখানে শুইয়ে দেবে একেবারে।
শালা এই সময় মিটমাট করলে এত বড় যে দিকে দেখাচ্ছে, মেরে ফেসে এলো কোথাও। টাকাও গেল, মিটমাটও করতে হলো।
এই তুই ওঠ, আর তুই ওঠ, অভিযোগ দেখা মিলে দে, গলায় গলায় মিলে দে, গলায় গলায় মিলে দাও। ঠিক আছে, দ্বিতীয়বার না আর এরকম না কেস না হয়। ওকে তোল, ওঠ জলদি ওঠ, যা যা।
যাও যাও
হুজুর আমরা নিয়ে এলাম, আমাদের কিছু ভাগ হবে না?
মবি একে ধর তো, এ শালাকে ধর, শালা কি বলে, একে ধর আগে, একে ধর, একে মেরে দেখাই ভাসা যাবে, ধর একে, ধর শালাকে ধর, ধরে রাখ।
হুজুর আমার লাগবে না, আমি চলে যাচ্ছি, আমার লাগবে না পয়সা টাকা লাগবে না, না আমার লাগবে না।
যা, চল যা।
তোর কি বক্ত রে, তুই টাকা নিবি না দিকেই যাবি, কোনটাই যাবি তুই?
না হুজুর, আমার টাকা পয়সা লাগবে না, আমি ঘরে যাচ্ছি।
বুঝলি মফি, এরম করে কেসগুলো নিয়ে আসবি, কুড়ি হাজার টাকা সকাল সকাল ইনকাম হয়ে গেল, ঠিক আছে?
হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ঘুমটা তো আমার নষ্ট করলি তুই।
তোমার ঘুমটা নষ্ট করলাম তো বলে কুড়ি হাজার টাকাটা এলো, নাহলে আসতো।
না এইটাও ঠিক, ঠিক আছে। হ্যাঁ চ।
দেখলি তো মারপিটে কিচ্ছুই করলো নি, তোর দোষ আমার দোষ চলেই গেল। চল তোর মারা যা।